এবারে মব জাস্টিসের শিকার হলো হিন্দুদের দুর্গা মন্দির। খিলক্ষেতের রেল লাইনের পাশে পুরাতন একটা হিন্দুদের দুর্গা মন্দির, সেটাকে ভেঙে ফেলার উদ্দেশ্যে দুই তিন দিন আগে সেখানে মবের তৈরি করা হলো এবং বিভিন্ন রকমের হুমকি ধুমকি দিয়ে শেষ পর্যন্ত সরকার রেলওয়ে কর্তৃপক্ষ দ্বারা একটি প্রজ্ঞাপন জারি করে সেই মন্দিরটিকে সরকারি বুলডোজার থেকে ভেঙে ফেললেন। এর জন্য বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা বর্তমান সময় কান্নায় ফেটে পড়ছে। এখন এই যে মন্দির ভেঙে ফেলা হলো, এজন্যই কি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে সংবিধান সংস্কারের যে বিষয়টি, সেখানে বাহাত্তরের সংবিধানের মূল মন্ত্র ধর্মনিরপেক্ষ বাংলাদেশ, সেই যে ধর্মনিরপেক্ষ কথাটি তিনি বাদ দিতে চাইলেন, তার প্রেক্ষাপট কি এটা? এখন এই প্রেক্ষাপটের ভিত্তিতে এই সরকার কতটা সমালোচিত হতে পারে এবং ভারত থেকে কি ধরনের প্রতিক্রিয়া আসতে পারে, এগুলো হচ্ছে সবচেয়ে বড় কথা। এছাড়াও আরো একটি বড় কথা হলো যে সেটা যেই ধর্মের হোক, হিন্দু, ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান, যেই ধর্মেরই হোক, যে কোনো ধর্মের মানুষের তাদের যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো, যেমন হিন্দুদের মন্দির, মুসলমানদের মসজিদ, বৌদ্ধদের প্যাগোডা এবং খ্রিস্টানদের গির্জা, এই সকল ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে এইভাবে সরকারি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা, এটা আসলে কোনো ধর্মের, কোনো মানুষের বা কোনো ধরনের মানবতার সামিল কাজ না। এটার সমর্থন কোনো মানুষ করবে না যার ভিতরে বিবেক বুদ্ধি আছে এবং যার ভিতরে ধর্মীয় অনুশোচনা আছে। এখন কথা হলো, হিন্দুরা বিভিন্ন রকমের পোস্ট করছে এটি নিয়ে যে ভেঙে ফেলতো, মন্দিরের ভিতরে যে প্রতিমাগুলো ছিল সেগুলোকে একটু সম্মানের সহিত সেখান থেকে সরানো বা মন্দির অন্য কোথাও স্থাপন করত, একটা বিষয় সেখানে থেকে যায়। কিন্তু সরকারি বুলডোজার যা দিয়ে সাধারণত ময়লা আবর্জনা পরিষ্কার করে, সেটা দিয়ে একটা মন্দির ভেঙে ফেলা, তাহলে এই দেশে ধর্মনিরপেক্ষ দেশ কি রইল? এবং সামাজিক সম্প্রীতির যে ভ্রাতৃত্ববোধ বাংলাদেশের মানুষের সারা বিশ্বে পরিচিত ছিল, সেটা আর কই থাকলো? এখন এই যে মন্দির ভাঙাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজপথ তথা সংখ্যালঘু সম্প্রদায়ের যে সকল ধর্মীয় লোকজন আছে তারা বর্তমান সময় একদম রাজপথ গরম করে রেখেছে। কারণ এটা হওয়ারই কথা, যে যেই ধর্মের হোক সে সেই ধর্মের তার ধর্মীয় রীতিনীতি বা তার ধর্ম অনুসারে তার সৃষ্টিকর্তার কাছে সে প্রার্থনা করবে, কেউ নামাজ পড়বে, কেউ গির্জায় গিয়ে সেখানে তার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবে, এটাই তো স্বাভাবিক বিষয়। এখানে কেন একটা মন্দির ভেঙে ফেলা হবে? এবং রেলওয়ে কর্তৃপক্ষ যে প্রজ্ঞাপনটি জারি করেছে সেখানে এই এ ধরনের উল্লেখ করা আছে যে এই মন্দিরটি সরকারি জায়গায়। এখন কথা হলো, বাংলাদেশের সরকারি জায়গায় কি শুধু এই একটি মন্দিরই আছে? কোথাও কোনো মসজিদ নেই, কোনো গির্জা নেই বা কোনো প্যাগোডা নেই? আসবো সেই প্রসঙ্গে, তার আগে একটু আলোচনা করতে চাই যে এই যে মন্দির ভাঙার বিষয়টি বর্তমান সময় ভারত কোন চোখে দেখবে। এমনিও ভারত বাংলাদেশের সম্পর্ক বর্তমান সময় এতটা অস্থিতিশীল আকার ধারণ করেছে যেটা আপনি শত্রুতার সম্পর্ক হিসাবে গণ্য করতে পারেন। এখানে ভারত বাংলাদেশের সীমান্তে ভারত সমস্ত রকমের যুদ্ধের প্রস্তুতি নিয়ে রেখেছে এবং বাংলাদেশের যে কোনো খুঁটিনাটি বিষয় ভারত নাক গলিয়ে আসছে স্বাধীনতার পর থেকে, বিষয়টি আপনারা সবাই জানেন। এখন কথা হলো, ভারত যেভাবে ভারত বাংলাদেশের সীমান্তে যুদ্ধের দামামা বাজিয়ে রেখেছে এবং এই যে মন্দির ভাঙা হলো, এই বিষয়টিকে ভারত কোন চোখে দেখবে এবং ভবিষ্যতে এই মন্দির ভাঙার বিষয়কে কেন্দ্র করে ভারতের কি ধরনের প্রেক্ষাপট হতে পারে, সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, খিলক্ষেতের রেল লাইনের পাশে একটি দুর্গা মন্দির ছিল। সেই দুর্গা মন্দিরটিকে ভেঙে ফেলার উদ্দেশ্যে মব সৃষ্টি করেছিল দুই তিন দিন আগে থেকে জামাত ইসলামের লোকজন, যারা তাওহিদি জনতা নামে পরিচিত, এবং তাদের সেই মব সৃষ্টি করার ফলে সরকার সেই মবদের শান্ত করার জন্য বা সেই মবদের আর্জি পূরণ করার জন্য রেলওয়ে কর্তৃপক্ষের মাধ্যমে একটা প্রজ্ঞাপন জারি করলেন। সেই প্রজ্ঞাপনে এটা উল্লেখ ছিল যে এই মন্দিরটি সরকারি জায়গায় অবস্থিত। এখন কথা হলো, মন্দিরও একটা সরকারি প্রতিষ্ঠান, মসজিদ যেরকমের সরকারি প্রতিষ্ঠান, মন্দিরও একটা সরকারি প্রতিষ্ঠান। তাহলে সরকারি প্রতিষ্ঠান যদি সরকারি জায়গায় থাকে, সেখানে সরকারের কি ধরনের সমস্যা হতে পারে? সরকারি প্রতিষ্ঠান তো সরকারি জায়গায় থাকবে।
এছাড়াও সবচেয়ে বড় কথা হলো যে বাংলাদেশে কি শুধুমাত্র খিলক্ষেতের এই মন্দিরটি কি সরকারি জায়গায় ছিল? বাংলাদেশের কোনো মসজিদ কি সরকারি জায়গায় নেই? অবশ্যই এই প্রসঙ্গে কথা উঠবে, কারণ ওঠারই কথা। বাংলাদেশে হাজার হাজার মসজিদ সরকারি জায়গার উপরে নির্মিত আছে। এখন আপনি বলতে পারেন যে এটা যদি কোনো মসজিদ হতো তাহলে এটাকে কি এইভাবে বুলডোজার থেকে ভেঙে ফেলা হতো? বা যদি এটা ওয়াক্তের নামাজ পড়ার জন্য যদি একটা মসজিদ হতো, যে যেখানে চারপাশ দিয়ে একটু বেড়া দিয়ে সেখানে সাধারণ মানুষজন গিয়ে দেখা যায় ওয়াক্তের নামাজ পড়ে, সেরকমের একটা মসজিদ হলেও সেটাকে কি ভেঙে ফেলা হতো এই বুলডোজার থেকে? প্রশ্ন সেখানে থাকবে। প্রশ্ন থাকবে বাংলাদেশ সরকারের এখন যারাই ক্ষমতায় আছেন তাদের প্রতি, যে বাংলাদেশের বাহাত্তরের সংবিধানে উল্লেখিত যে বিষয়টি, যে ধর্ম নিরপেক্ষ বাংলাদেশ, যেটা বাহাত্তরের সংবিধানের মূল মন্ত্র, সেই মূল মন্ত্রটুকু যে ধর্মনিরপেক্ষ বাংলাদেশ, এই কথাটি যে বাদ দিতে চাচ্ছিলেন, তার প্রেক্ষাপট কি সরকার মব দ্বারা এভাবে প্রতিষ্ঠিত করতে যাচ্ছেন? আবার অনেক হিন্দুরা একথা বলছেন যে মন্দির দরকার স্থানান্তরিত করা যাইত, যে এই জায়গাটি সরকারি, এখানে মন্দির রাখতে পারবে না, কিন্তু এটা সুন্দর একটা প্রক্রিয়ার মাধ্যমে স্থানান্তরিত করা যাইত। এছাড়া অনেকে এটাও বলছে যে মন্দিরের ভিতরে যে প্রতিমা ছিল সেটা একটু সম্মানজনকভাবে স্থানান্তরিত করা যাইতো বা বুলডোজার থেকে না ভাঙলেও হতো। এখন এই সকল প্রশ্ন বাংলাদেশের জনগণের, এটা আমার ব্যক্তিগত কোনো মতামত না। আমার ব্যক্তিগত মতামত একটাই শুধু, যে সবার উপরে মানুষ শ্রেষ্ঠ, তাহার উপরে নাই। এখানে কে কোন ধর্মের, কে কোন বর্ণের, এটা কোনো ফ্যাক্ট না। সবচেয়ে বড় কথা হলো সে একজন মানুষ, তার শরীরে যে ব্লাড আছে, একজন হিন্দুর শরীরে যে ব্লাড আছে, একজন মুসলমানের শরীরে সেই ব্লাড আছে, একজন বৌদ্ধ শরীরেও ওই ধরনের ব্লাড আছে, এবং একজন খ্রিস্টানের শরীরের ব্লাড যদি চেক করেন তাহলে দেখবেন যে এই তিন ধর্মের মানুষের ব্লাডের সাথে মিলে গেছে। তাহলে যেখানে একটা মানুষের বডি স্ট্রাকচারের সমস্ত পার্টস একই রকমের এবং একটা পার্টস দিয়ে অন্য একজন ব্যক্তি জীবন ধারণ করতে পারে, যেমন একজন হিন্দুর যদি কিডনি নষ্ট হয়, সেখানে একজন খ্রিস্টান লোক যদি কিডনি দান করে তাহলে সেই লোকটি বেঁচে থাকতে পারবে। আবার একজন মুসলমানের যদি একটা চোখ না থাকে, সেটা যদি একজন হিন্দু ব্যক্তি তাকে একটা চোখ তার দান করে, তাহলে সেই চোখ দিয়ে সেই লোকটি দেখতে পারবে দুনিয়ার আলো। তাহলে এখানে ধর্ম নিয়ে এই যে বাড়াবাড়িটা, এটা টোটালি এই যে তাহুদি জনতা নামে যে একটি দল আছে, হিজবুত তাহরির দল এবং তাদের আদর্শ অনুসরণ করে জামাত ইসলাম নামের যেই দলটি আছে, তারা হিজবুত তাহরির সেই পন্থা বা তাদের আদর্শ টোটালি অনুসরণ করে, কিন্তু নামে জামাত ইসলাম। কিন্তু সেই জামাত ইসলাম মূলত বাংলাদেশের একটি রাজাকারী শক্তি। উনিশশো একাত্তর সালের সেই মা বোনরা নির্যাতিত হয়ে যে সকল বাচ্চা কাচ্চার জন্ম দিয়েছিল, সেই জন্ম দেওয়া বাচ্চা কাচ্চাগুলোই হলো রাজাকার, যাদের ভিতরে পাকিস্তানি সত্তা এখনো বসবাস করে, হৃদয় থেকে তারা পাকিস্তানকে লালন করে। এখন সেই রাজাকাররা বাংলাদেশে এ ধরনের আহ জামাত ইসলাম নামে একটি দল করেছে এবং সেই জামাত ইসলামের মূল মন্ত্র হলো যে তারা বিভিন্ন রকমের বিদ্বেষ সৃষ্টি করবে এবং নিজেদেরকে এখন বর্তমানে মব নামে পরিচিতি দান করেছে। তাদের যে মনোবাঞ্ছা, মনের আকাঙ্ক্ষা, হৃদয়ের লালসা, সেগুলোকে পূরণ করার জন্য মব নামে বর্তমান সময় বাংলাদেশে এ ধরনের মব জাস্টিস তৈরি করে চলেছেন। এবং এই সকল মবদের জনক হচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একটা জিনিস দেখবেন, প্রত্যেকটা মব জাস্টিসের প্রেক্ষাপট দেখবেন, প্রথমে আন্দোলন, অবরোধ, মিছিল, মিটিং, তারপর মব, তারপরে বড় রকমের একটা ধ্বংসযজ্ঞ বাংলাদেশে শুরু করে। কিভাবে দেখেন, বঙ্গবন্ধুর বাড়িটি যখন ভাঙা হলো বত্রিশ নম্বর, তখন এরকমের আন্দোলন, মিটিং, মিছিল, তারপরে মব জাস্টিস, তারপরে সরকারি বুলডোজার দিয়ে সেই বাড়িটি ভেঙে ফেললো। যখন সাবেক নির্বাচন কমিশনের প্রধান নুরুল হুদা তার গলায় জুতার মালা দিয়ে তার স্ত্রী সন্তানের সামনে থেকে তাকে জুতা মেরে মেরে বাড়ি থেকে তুলে নিয়ে আসলেন, সেখানেও এই একই প্রেক্ষাপট দেখা গেল। আবার খিলক্ষেতের এই যে হিন্দুদের মন্দিরটি বহুত বছরের পুরাতন একটি হিন্দুদের মন্দির এবং সেটি হচ্ছে দুর্গা মন্দির, সেই দুর্গা মন্দিরটি ভেঙে ফেললো সরকারি বুলডোজার থেকে। এখন সেই সরকারি বুলডোজার থেকে যে মন্দিরটি ভাঙলো, তাহলে এই মন্দির ভাঙার প্রেক্ষাপটকে কেন্দ্র করে ভারতের সাথে যদি কোনো রকমের শত্রুতায় বাংলাদেশ জড়িয়ে যায়, তাহলে ভারত যে যুদ্ধের প্রস্তুতি নিয়ে রেখেছে সীমান্তে, তারা যদি সেই যুদ্ধ শুরু করে, বাংলাদেশ হয়তো স্থলপথে যুদ্ধে পাঁচ ছয় ঘন্টা ভারতের সাথে যুদ্ধ করতে পারবে, কিন্তু আকাশপথে বা সমুদ্রপথে ভারতের সাথে কতক্ষণ টিকে থাকতে পারবে বাংলাদেশ? এটা বাস্তবতা এবং এটা আপনার স্বীকার করতে হবে। এখন ভারতকে সামনে রেখে এ ধরনের উস্কানিমূলক কার্যক্রমে বর্তমান সময় বাংলাদেশ সরকার মবদের দ্বারা যেভাবে প্রভাবিত হচ্ছে, তার পরবর্তী প্রেক্ষাপট কি হবে? কারণ এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস মবের সৃষ্টি করলেন, মব নামক জাতির উৎপত্তি করলেন এবং রাজাকারদের দ্বারা মব জাস্টিসের সৃষ্টি করে তার মনোবাঞ্ছা, আকাঙ্ক্ষা, হৃদয়ের লালসা সবগুলোকে পূরণ করতে চলেছেন বা পূরণ করে চলেছেন।
তিনি তো চলে যাবেন, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট কি হবে? মানুষের হৃদয়ে, মানুষের মনের ভিতর এই যে হিংসার ছড়াছড়ি, তিনি যে হিংসার বীজ বপন করে যাচ্ছেন, ভবিষ্যতে বাংলাদেশের প্রেক্ষাপট কি হবে? তো যা কিছু হোক, সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।